আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম হাট। দেশের বিভিন্ন জেলা হতে গরু কেনা বেচা করতে আসে। এখানে হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ আমরা রয়েছি শনিবারের হাটে, আর এই হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু, গাই গরু, যেই গরুগুলা 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন। এই যে সামনে একটা লাল গরু, লাল গরুগুলো একটু চাহিদা বেশি নাকি ভাই? তো এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি ভাই 56।
56,000 টাকা। এই যে গরুটা মূলত 56,000 টাকা চাওয়া দাম, 56,000 টাকা 7 মাইল হাট থেকে। ভাই দাঁতে কয়টা আসলে এটা?
চারখান।
4 দাঁতের গরু। 4 দাঁতের গরু মূলত খাবার অভাবে এই অবস্থা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
খাবার অভাবে এই অবস্থা, মোটামুটি সুস্থ সবল, খাওয়ার চাহিদা আছে। তো এখন বেচা কেনার নিয়ত কেমন?
বেচা কিনা ভাই এটা হইলে 53 হলে বেচবো।
53 হলে বিক্রি। আসলে ভাই কত হচ্ছে একটু যদি জানাইতেন।
এ
আসলে এটা বলা যায় না, হাটে বলতে নেই।
না, এটা হচ্ছে আপনার বলছে ওই যে 46, 47, 48।
46 47। আপনারা শুনলেন দর্শক, ভাই হয়তো সঠিকটাই বলছে, 46 47 দাম হচ্ছে সর্বোচ্চ। এখন বেচা কেনা 50 পার করে ওনার নিয়ত, দেখা যাক সর্বশেষ কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটাই ছিল ভাই আজকে,
না এই যে এখন
এইদিকে আছে, এইদিকে আরো বেশ কিছু গরু আছে। এই গরুগুলা দাম দর আপনাদেরকে জানাবো দর্শক। এই যে দেখা দেখি বেচা কেনা চলতেছে,
60,000 টাকা দিয়ে দেবি, এই গরুর দাম তো 60।
60,000 টাকা হলে বিক্রি করবে এই যে গরুটা, ক্রস গরু,
ও তোর এই দেখ, ওদের ফাঁকায় বের কর।
60 হলে বেচা কেনা। আপনারা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন? নেন বেচা কেনা করেন।
আরে 9,000 ধর, আরে ধর, দেবি গরুটা বেশি। হ্যাঁ ধর, এই গরু এরকম দামে আরে দেখ, ওই গরুটা এরকম দামে পাস কিনা।
এই যে গরুটা মূলত 59,000 টাকা দিচ্ছে, আর এনে দেবে 60,000 টাকা। এই যে একেবারে বেচা কেনা দৃশ্যটাই আপনাদেরকে দেখাচ্ছি।
ওরে আবার 7 দিন তুই মাপ চাই, আমার গরুটা বেচতে দে। 62,000 টাকা দে, তুই 60-এ তো হবে না বাপ, হবে না বাপ, হবে না বাপ।
সর্বশেষ হয়তো বা হয়ে গেল গরুটা বেচা কেনা,
60।
না এখনো হয়নি।
আরে বাবা, গরুর দাম
আসলে গরুর হাটে বেচা কেনা এইভাবেই হয়, এটা আসলে স্বাভাবিক নিয়ম।
বেশি দিবে না আমার। এই গরু 3 মণ মাংস আছে, মাংস আছে গরুটা, গরু 3 মণ মাংস আছে, তাতে চাই হবে না।
আবার খাতা খেতে করতে বাবা আমার গরু
হ্যাঁ,
ও গাড়ি বেচতে আমার টাইম লাগে না।
সর্বশেষ চলে গেল। কি দামদর বলেন কাকা, কি অবস্থা বলেন, বাজার কেমন?
আব্বু বলো। ভালো বাপ ভালো। এ বাপ দেবো না, আমি খাবো। এই দেখ আমি খাওয়া দেনি না, গরুটা দেখ, গরুটা দেখে যা, গরুটা পয়সা হবে। তা দিবি না, নিলি টাকা দিতে হবে। হ্যাঁ বলি
সেই যে গরুটা বেচা কেনা চলতেছে, এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো আজকে সরাসরি কিভাবে বেচা কেনা হয়।
হ্যাঁ সেটা বলি। তা সে আমার বলা লাগবে তো, আমাদের জন্য চিন্তা করা লাগবে বাপ। আচ্ছা 1 2 3 4 5 6 7।
কত দাম আছে ভাই এটা?
আরে ও 60-এর
এটা আপনার টার্গেটে কত আসে?
55।
কত? 55। এই যে উনি আসলে একজন ব্যবসায়ী, ওনার টার্গেটে এই যে গরুটা 55,000 টাকা আসে। আসলে গরুটা 60 59 পর্যন্ত সাহায্যে উনি দেয়নি, আর একটু বেশি হলে হয়তো দেবে। কাকা এটা কত হলে ছাড়বেন মূলত?
ওইটা 65 হলে ছাড়বো বাপ।
দিচ্ছে কত টাকা? 60 ভেঙে নাকি?
60 ভেঙে টাকা দেয় 60,000।
60,000 দিচ্ছে, একটু কিছু বেশি হলে ছাড়বে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 60 হলে ছাড়বে।
ছি ছি।
দাঁতে 4 কান, 4 দাঁতের গরু।
60 দাঁত।
এই যে গরুটা নিয়ে এতক্ষণ দামাদার চলছিল। এই যে এদিকে আর একটা, এটা মূলত দেশি মডেলের। কাকা এটা কেমন চাচ্ছিলেন
এটা চাচ্ছে 48 43।
বেচা কেনা? 43,000 টাকা। এই যে 48,000 টাকা মূলত গরুটা চাওয়া দাম, 43,000 টাকা হলে বেচা কেনা করবে 7 মাইল হাট থেকে। মোটামুটি মাংস উৎপাদনের উপযোগী গরু। আচ্ছা এই হাতে আর একটা আছে, এটা আমি একটু আপনাদেরকে দেখাবো। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেশি মডেলের, একেবারে ভাঙ্গি বডির গরু।
আগে না।
কাকা এটা কেমন চাচ্ছিলেন বেচা কেনা?
কেন এটা 48 বাপ, 45 হলে হবে।
45 হলে। এই যে 48,000 টাকা গরুটা মূলত চাওয়া দাম, 45 হলে বেচা কেনা, 45,000 টাকা। যখন কেউ কিনবে টাকা দিবে, দরদামের সময় হয়তো কিছুটা কম হতে পারে। 7 মাইল হাট থেকে কিছু গরুর দাম দর দেখাবো, জানাবো আপনাদেরকে, বা কিভাবে বেচা কেনা হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে সামনে একটা লাল গরু, এই গরুগুলা মোটামুটি চাহিদা সম্পন্ন, অনেক খামারি লাল গরুগুলা চয়েস করে, কারণ মাংস ধরানোর পরে বিক্রি করতে সুবিধা হয়। চাহিদা ফুল গরু এইগুলা। তো এটা আসলে দাম দর একটু জানাই আপনাদেরকে। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
67,
67,000 টাকা। এই যে গরুটা মূলত 67,000 টাকা চাওয়া দাম 7 মাইল হাট থেকে। এখন বেচা কেনার নিয়ত আসলে কেমন কাকা, যদি একটু বলতেন?
62, 63 হলে বেশি।
62-63 হাজার টাকা। এই যে গরুটা মূলত 62-63 হাজার টাকা হলে বেচা কেনা করবে 7 মাইল গরুর হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।